নারী তার পছন্দ অনুযায়ী চলন বলন এবং তার যে জীবনযাপনের যে অধিকার, তার উপর যদি আমি খবরদারি করি তাহলে তো আমার সর্বজনীন অধিকার হলো না। আমার মনে আছে যে এই সরকার আসার পরে কোনো একদিন প্রথম দিকের সেই অগস্ট মাসের কথা বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে বলেছিলেন, this is the time to put all your dreams on the table. তোমার যা স্বপ্ন আছে সব টেবিলে প্রকাশ করো। স্বপ্ন প্রকাশ করার জন্যই আজ সকাল, এই স্বপ্নকে বাস্তবে নিতে হবে। আমি সাধারণভাবে আপনাদের বলি, আমি তিনটি বিষয়কে আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। একটি হলো বিচার, একটি হলো নির্বাচন, আর একটি হলো সংস্কার। তো আমি আজকে আপনাদের সকালে বলতে চাই, যদি ন্যায্য বিচার চান তাহলে নাগরিকদের সুরক্ষা দিতে হবে, তার যে মৌলিক অধিকারগুলোকে রক্ষা করতে হবে। বিচার পাবো, ন্যায্য বিচার চাইবো, কিন্তু নাগরিকের সুরক্ষা থাকবে না, এটা হতে পারে না। একই রকমভাবে যদি আমরা চাই নির্বাচন, তাহলে অবশ্যই এই সর্বজনীন বৈষম্য বিরোধী আইনের প্রয়োজন প্রবর্তন। এই আইনের প্রবর্তন আমার নির্বাচনের ক্ষেত্রে একটি বাতাবরণ পরিবেশ সৃষ্টি করবে। এবং একই রকমভাবে যারা বলেন কার্যকর সংস্কার, কার্যকর সংস্কারের প্রথিত আছে, সেটা হলো আমাদের নাগরিকের অধিকার, সর্বজনীন অধিকার। সর্বজনীন অধিকার না থাকলে পরে আমরা মনে করি না যে সংস্কারটা কার্যকর হবে। আমরা বৈষম্য বিরোধী কথা বলবো, কিন্তু কোনো কোনো বৈষম্য নিয়ে কথা বলবো আর কোনো কোনো বৈষম্য নিয়ে কথা বলবো না, এটা তো হতে পারে না। এই সর্বজনীনতাটা আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে। এখানে মানুষের সামগ্রিক নাগরিক অধিকারের সুষম, শিশুর সুষম বিকাশের জন্য আমি তার সাংস্কৃতিক বিকাশকে বন্ধ করে দিব শিক্ষক না দিয়ে, আমি তার শারীরিক সক্ষমতাকে সীমিত করে দিব শিক্ষক না দিয়ে, এটা তো হতে পারে না। নারী তার পছন্দ অনুযায়ী চলন বলন এবং তার যে জীবনযাপনের যে অধিকার, তার উপর যদি আমি খবরদারি করি তাহলে তো আমার সর্বজনীন অধিকার হলো না। যে ক্ষুদ্র জাতিসত্তা তার আত্মপরিচয়ের চেষ্টার ভিতরে আছে, তাকে যদি আমরা জাতীয়ভাবে স্বীকৃতি না দিই তাহলে তো আমার ঘটনা হলো না। আমাদের যে ক্ষুদ্র সংখ্যালঘু সম্প্রদায় আছে, তারা যদি জীবনযাপনের ক্ষেত্রে অসহায়ত্ব বোধ করে, তাহলেও তো আমার সেই বৈষম্য বিরোধী চেতনা হলো না। যেই লোকটি আপনার বিভিন্ন মরুকরণের প্রক্রিয়ার ভিতর দিয়ে উত্তরবঙ্গে অবস্থান করছে অবস্থানগত কারণে, তাদের যদি আমরা উন্নয়নের সুফল তাদের কাছে পৌঁছাতে না পারি, এই ছোট দেশের ভিতরেও যদি আমাদের আঞ্চলিক বৈষম্য থাকে, তাহলেও তো আমার সেই সুষম উন্নয়ন, আমার সেই বৈষম্য বিরোধী বিষয় হলো না। বাংলাদেশে ব্যাপকভাবে প্রবীণ জনগোষ্ঠী বাড়ছে, আমাদের জীবৎকাল বাড়ছে। সেই প্রবীণ জনগোষ্ঠীকে যদি আমরা জাতীয়ভাবে আমরা তাদের যদি সুরক্ষা দিতে না পারি, তাহলে আমরা কি বৈষম্য বিরোধী কথা আমরা বললাম? সেহেতু শিশু থেকে আরম্ভ করে প্রবীণ জনগোষ্ঠী থেকে আরম্ভ করে বিভিন্ন বৈচিত্র্যের মানুষ নিয়ে বহু ভাষাভাষী, বহু ধর্মের, বহু চিন্তার ভিতরে যেই দেশ আছে তাকে আমাদের সুরক্ষা দিতে হবে। এই চেতনা থেকে এখানে যদি একটি মানুষ দার্শনিকভাবে আমার থেকে ভিন্ন চিন্তা করে, তাহলে তার সেই মনোভাবকে আমি স্তিমিত করার জন্য তাকে শারীরিকভাবে আঘাত করব, এইটা তো বৈষম্য বিরোধী চেতনার অংশ হতে পারে না। সেহেতু আপনারা বুঝছেন, আজকে আমরা একটা সর্বজনীন মানবাধিকারের দৃষ্টিভঙ্গি থেকে, বাংলাদেশের স্বাধীনতার সেই প্রতিশ্রুতি থেকে এবং আমার এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা থেকে তাকে একটা সম্মিলন করে আজকের এই অনুষ্ঠান করেছি।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।